সকালবেলায় রান্না বান্না ওদিকে হচ্ছে, আর এদিকে মিঠি স্কুলের টিফিনটা হয়ে গেছে, চাউমিন করলাম। এবারে না এবারে অন্য কোম্পানি চাউমিন এনেছে, আগে দুটো করে প্যাকেট করতাম, ওকে দিয়ে একটু থাকতো। আজকে বেশ বড় বড় প্যাকেটগুলো, এই নতুন প্যাকেটটা দেড় প্যাকেট দিয়েছি, তাতে দেখুন প্রচুর হয়েছে। একটা প্যাকেট করলেই বোধহয় বেশি হতো। তো কী আর করা যাবে, আমরা খেয়ে নেবো একটু করে পরে। ওটা এখন দিয়ে দিই। আর ওদিকে মিঠির বাবার তো পুজো দেওয়া হয়ে গেল, ও পুজো দিয়ে দিয়ে এখন ঠাকুর ঘরে রয়েছে, প্রসাদ টসাদগুলো তুলছে। তারপর পৌনে আটটা বেজে গেছে, উঠছে না এভাবে করে, এভাবে করে দিয়ে দিই, বেশি হয়ে গেল অনেকটা। সন্ধ্যাবেলা রেখে দিই, সন্ধ্যাবেলা গরম করে খেয়ে নেওয়া হবে। একটু বেশি করে বাদাম দিয়েছি, এই যে এর থেকে তো আর নেবে না, আবার দিলে ফিরিয়ে নিয়ে আসবে বেশি দিলে। ব্যাস। আর এই যে বাদাম রেখে দিয়েছি ওর। আর ওর বাবার ভাতটাও বেড়ে দিই, কারণ ভাতটা বেড়ে দিই, নাহলে ঠান্ডা হবে না ভাতটা। একটু ওদিকে তরকারি গ্যাসে বসানো রয়েছে, একবার করে নেড়ে আসছি, নেড়ে দিচ্ছি, আর একবার করে এদের খাবারগুলো রেডি করছি। আজকেও বেশ মেঘলাই রয়েছে, বৃষ্টি নেই, কিন্তু ওয়েদারটা মেঘলা মেঘলাই রয়েছে। বেড়ে দিলাম, আর রান্নাটা শেষ করে নিই।
কি রান্না করলে আজকে?
আজকে তো ভাত তো বেড়ে দিয়েছি, আর এখানে দিচ্ছি মাছ ভাজা, কাঁকরোল ভাজা।
আচ্ছা, দিয়ে দাও।
হুম, আজকে আর ডাল সেদ্ধ করলাম না,
না, কাঁকরোল ভাজা রয়েছে তো, আর ডাল লাগবে না।
হুম ওই জন্য। আর হ্যাঁ এই যে, আর কালকে টক আছে, দেবো তো একটু
টক আর নেবো না।
গরম করেছি, নেবে না?
না,
আচ্ছা। আর এই যে কুমড়োটা, আজকেও কুমড়োটা আগের দিনের মতো লেবু দিয়ে টক ঝাল মিষ্টি করে করেছি, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি,
আগের দিন খুব ভালো হয়েছিল।
খুব ভালো হয়েছিল। লাস্টে নামানোর আগে একটু পাঁচফোড়ন ভেজে গুঁড়িয়ে দিয়েছিলাম, গন্ধটাও ভালো আসে বলো।
হুম,
তো এই হয়েছে আজকে রান্না বান্না হবে তো এই দিয়ে।
ভালো গন্ধ আসছে। হ্যাঁ।
আদৌ
না, দিও না।
ছোলা দিয়েছি গো, কিন্তু মিশে গেছে ছোলাগুলো।
ঠিক আছে।
হুম, আর ভাতটা তো আগেই বেড়ে দিয়েছিলাম, যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি করে, ওই জন্য। চলো, তোমার এই যে খাবার তো খাচ্ছ, তো তুমি এই যে খেয়ে নাও ফলগুলো, তারপর খাবারটা গুছিয়ে দিচ্ছি, একটু থাক।
হুম, ঠিক আছে।
আমি ভাবলাম টক নেবো, ওই জন্য টকের বাটিটা নিলাম, এই যে তো নেবে না যখন থাক। চলো তো চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হচ্ছে।